এলো দিন আখেরি, এলো দিন আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি। কোরআনের কথা কইব নিজেরাই মানব না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি। কোরআনের কথা কইব নিজেরাই মানব না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না গো, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। দিন কিয়ামতে দিন গনাবে, ওরে বান্দির পেটে ছেলে হইব, নিজের জমিন পইরা রইব, আবাদ হইব না। কিয়ামতের দিন ঘনাবে, ওরে বান্দির পেটে ছেলে হইব, নিজের জমিন পইরা রইব, আবাদ হইব না। ওরে পীরে টেপে ভক্তের পাও জগৎবাসী শুই না যাও, পীরে টেপে ভক্তের পাও, পীরে টেপে ভক্তের পাও জগৎবাসী শুই না যাও। ভণ্ড ব্যক্তি কাম লোকেরা দোজকে ঠিকানা, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি, আলিম হবে বাড়ি বাড়ি। কোরআনের কথা কইব নিজেরাই মানব না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। আরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরাও চাইব না। ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরাও চাইব না। দেশে আই বরকত কমে যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, দেশে আয় বরকত কমে যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, রাস্তাঘাটে বোরকা খুইলা করিতে থাকবে জিনা। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি, মসজিদ হবে বাড়ি বাড়ি। কোরআনের কথা কইব নিজেরাই মানব না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। শোনো রে ভাই মুসলমান, যদি ঠিক রাখিতে চাও ইমান, পাঞ্জে গানা নৌকায় ওঠো ভয় থাকবে না। শোনো রে ভাই মুসলমান, যদি ঠিক রাখিতে চাও ইমান, পাঞ্জে গানা নৌকায় ওঠো ভয় থাকবে না। ভেবে রশিদ সরকার বলে বাড়ি আমার বৈরাবরে, ভেবে রশিদ সরকার বলে বাড়ি আমার বৈরাবরে, তাই কিয়ামতের আপদ বিপদ আমারে পাইল না। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি। কোরআনের কথা কইব নিজেরাই মানব না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না।